নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks এ। তো চলুন দেখে নিই আগামীকাল নিফটি 50 আর ব্যাঙ্ক নিফটিকে কীভাবে আমরা ট্রেড করব বা কোন কোন লেভেল আছে যেখানে প্রাইস আসলে আমরা ভালো ট্রেড খুঁজে পাবো। চলুন সেগুলো একদম ডিটেলসে দেখে নিই। এর সাথে আজকে মার্কেট কেমন ছিল, আমরা আজকের মার্কেটে কোথায় কোথায় ট্রেড নেওয়ার কথা বলেছিলাম, ওভারঅল মার্কেট কেমন বিহেভিয়ার দেখালো, সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করব। তো যদি আপনি ইন্ট্রাডে ট্রেড করেন তাহলে বলবো এরকম টাইপের রেগুলার ভিডিও কিন্তু আপনার জন্য অনেক হেল্পফুল। ভিডিওগুলোকে ভালোভাবে মন দিয়ে দেখুন, কোথায় কি বিচার করছি, কীভাবে ট্রেড নেওয়ার কথা বলছি, সেগুলোকে ফিল করুন। দেন দেখবেন আপনিও আপনার যে ট্রেডিংয়ে বারবার ভুল করে ফেলেন, ওভার ট্রেড করে ফেলেন, সেগুলো একটু কমিয়ে ফেলবেন। তো চলুন শুরু করা যাক। তো কালকে আমরা কি বলেছিলাম যে প্রাইস যদি এই সাপোর্টটাকে ভেঙে দেয় তাহলে আমরা সেলিংয়ের সাইডে বসতে যাব, কিন্তু যদি ব্রেকআউট দেখে আমি এখানে বাইং করতে যাব না, কারণ উঁচু লেভেলে কিন্তু রয়েছে রেজিস্ট্যান্স, এখান থেকে আবার রেজিস্ট্যান্স পেতে পারে। তো দেখুন ওপর থেকে গিয়ে রেজিস্ট্যান্স পেয়ে একটু মার্কেট সেলিং প্রেশার দেখেছে, আবার কিন্তু উপরে গেছে। মানে মোদ্দা কথা, আজকে যে প্রাইস অ্যাকশন মার্কেট তৈরি করেছে সেটা কিন্তু কমপ্লিটলি একটা ভলাটাইল মার্কেট ছিল। ইভেন এই কথাটা কিন্তু আমি লাস্ট দিন বলেই গেছিলাম, একবার ভিডিওটা চেক করে দেখুন। নিফটি 50 ব্যাঙ্ক নিফটিতে দু জায়গায় একই প্ল্যান করেছিলাম যে যদি ফ্ল্যাট ওপেন হওয়ার পর মার্কেট উপরের দিকে যায় সেখানে ট্রেড নেওয়ার কোনো আমি ফায়দা দেখতে পাচ্ছি না, তো ট্রেড আমি করতে যাব না। তো অ্যাজ পার প্ল্যান আমি মার্কেটকে অ্যাভয়েড করেছি, রাইট? এরপর যদি কালকে ট্রেড নিতে হয় তাহলে কিভাবে পসিবল? তো এই যে লাইনটা আমরা টেনে রেখে দিয়েছি না, 24,547 লেভেল, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ দেখুন আগের দিন কিন্তু এখানে লো তৈরি করেছে, ইভেন বলা যায় আজকেও কিন্তু প্রাইস এখানেই লো বা সাপোর্ট নিয়ে উপরে গেছিলো। মানে দুটো সাপোর্ট যখন একই জায়গায় আছে অবশ্যই এই জোনটা কোথাও না কোথাও ইম্পর্টেন্ট। তো কীভাবে ট্রেড করব? কালকে যদি ফ্ল্যাট বা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর মার্কেট নিচের দিকে আসে, আসুক, আসার পর যদি এই লাইন থেকে প্রাইস ভালোভাবে একদম ক্লিয়ার কাট ডাব্লু প্যাটার্ন বা বুলিশ কোনো এঙ্গেলফিং বা মর্নিং স্টার Candlestick প্যাটার্ন যদি এখানে কমপ্লিটলি তৈরি করে, 5 মিনিট আর 15 minute time frame side by side check করে দেখে নেবেন যে কোন টাইম ফ্রেমে কেমন চার্ট প্যাটার্ন বা ক্যান্ডেল প্যাটার্ন তৈরি করছে। তো যদি এখানে বুলিশ কোনো ইঙ্গিত খুঁজে পাই আমি, তাহলে অবশ্যই ছোটোখাটো এসএল লাগিয়ে আমি প্রথমে বুলিশ ট্রেড নেব। এটা হচ্ছে প্রথম কথা। টার্গেট কোথায় হবে? টার্গেট একদম আজকের হাইটাকে আমরা মার্ক করব, এটা হচ্ছে টার্গেট। মানে যদি আমরা এখানে বাইং করার কোনো প্ল্যান খুঁজে পাই বা বাইং করার জন্য কোনো যদি ট্রিগার ক্যান্ডেল খুঁজে পাই, অবশ্যই আমি বাই করছি, টার্গেট হবে কিন্তু এই হাইয়ের কাছাকাছি। এরপর যদি দেখি প্রাইস ফ্ল্যাট ওপেন হওয়ার পর এই হাই আর সাপোর্ট এর মধ্যেই যদি মার্কেট ঘোরাফেরা করে যাচ্ছে আজকের মতন, তাহলে বলবো কালকেও কিন্তু ট্রেড করার কোনো দরকার নেই। যদি এর মধ্যে ঘোরাফেরা করে কালকেও কিন্তু প্রাইসের মধ্যে আমরা ভলাটিলিটি দেখতে পাবো, তার থেকে ভালো ট্রেড নেওয়ার দরকার নেই।
ঠিক আছে, তো ট্রেড করব কখন? ট্রেড করব দেখুন, ফ্ল্যাট ওপেন হলেও কিন্তু ট্রেড করা যায়। সেটা কোথায়? একদম হাইতে টাচ করতে হবে, না হলে একদম লোতে টাচ করতে হবে। প্রাইস ফ্ল্যাট ওপেন হওয়ার পর নিশ্চয়ই একবার না একবার উপরে যেতে পারে, বা নিশ্চয়ই একবার না একবার নিচে আসতে পারে। তো সাপোর্টের কাছাকাছি যদি একদম এসে যায়, যেহেতু দুদিনের সাপোর্ট, তো এখান থেকেও যদি বাইংয়ের কোনো ইঙ্গিত খুঁজে পাই অবশ্যই বাই করতে পারি। বা এখানে যেহেতু আজকে রেজিস্ট্যান্স নিয়েছে, তো সেম জায়গায় গিয়ে যদি প্রাইস দেখি কোনো রেজিস্ট্যান্স পাচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু সেলিং প্ল্যান করতে পারি। মানে একদম হাই বা লো পয়েন্ট থেকে আমরা রিভার্সাল ট্রেড নেওয়ার জন্য সুযোগ খুঁজবো যদি মার্কেট ফ্ল্যাট ওপেন হওয়ার পর সেখানে আসে। কি বললাম বুঝতে পেরেছেন? ঠিক আছে। এরপর যদি দেখি কালকে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর এই সাপোর্টটাকে ভেঙে দিচ্ছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা সেলিংয়ের জন্য প্ল্যান করতে পারি। সে ফ্ল্যাট বা গ্যাপ ডাউন যাই ওপেন হোক না কেন, যদি দেখি এই সাপোর্টটাকে প্রাইস ক্লিয়ার কাট ভেঙে দিচ্ছে, তাহলে আমি সেলিংয়ের জন্য প্ল্যান করব। টার্গেট হবে কিন্তু এই সাপোর্টটা, যেখান থেকে প্রাইস একটা ভালো র্যালি দেখিয়েছে, সেখানে বায়াররা অ্যাক্টিভেট আছে, তো এর কাছাকাছি আসলে আমরা প্রফিট বুকিং করার চেষ্টা করব। বোঝাতে পারলাম? আর যদি কালকে একটা গ্যাপ আপ ওপেন হয়, তো গ্যাপ আপের ক্ষেত্রে সব থেকে বেস্ট হচ্ছে এই লাইনটা। গ্যাপ আপ হওয়ার পর যদি ইমিডিয়েট নিচে ফল করা যায়, ছেড়ে দিন, ট্রেড নেওয়ার দরকার নেই। কিন্তু গ্যাপ আপ ওপেন হওয়ার পর যদি প্রাইস দেখি এই হাইয়ের কাছাকাছি এসে একটু হোল্ড করে একটা ভালো সুন্দর প্রাইস অ্যাকশন দেখিয়ে ব্রেকআউট দেখাচ্ছে, তাহলে আমরা বাই করতে পারবো ছোট্ট এসএল লাগিয়ে। টার্গেট হবে কিন্তু এই 12 তারিখ আর 13 তারিখের হাইয়ের কাছাকাছি। কি বললাম বুঝতে পেরেছেন? আর যদি গ্যাপ আপ ওপেন হওয়ার পর যদি ক্লিয়ার কাট আজকের হাই থেকে প্রাইস ভালোভাবে যদি রেজিস্ট্যান্স নিতে পারে, প্রপার যদি প্রাইস অ্যাকশন খুঁজে দেখায়, তাহলে ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা সেলিংয়ের জন্য প্ল্যান করতে পারি। তো এই হচ্ছে কালকের নিফটি 50 ট্রেড প্ল্যান। প্রত্যেকটা লেভেল, প্রত্যেকটা পয়েন্ট কোথায় ওপেন হলে কীভাবে ট্রেড নেবো সব কিছু আমি ডিটেলসে বলে দিয়েছি। পারলে ভিডিওটা আরেকবার দেখুন, আশা করছি বুঝতে পারবেন। এরপর দেখে নিই যে bank nifty কী বলছে। তো কালকে ক্লিয়ার কাট আমি কিন্তু বলে দিয়েছিলাম যে ব্যাঙ্ক নিফটিতে যদি এই সাপোর্টটা একবার ভেঙে দেয়, সে ফ্ল্যাট ওপেন হোক বা গ্যাপ আপ গ্যাপ ডাউন যাই ওপেন হোক না কেন, যদি সাপোর্টটাকে প্রাইস ভেঙে দেয় তাহলে একটা ভালো সেলিং প্রেশার দেখাতে পারে। তো ইজিলি দেখুন এর কাছাকাছি কিন্তু টার্গেট দেখিয়ে দিয়েছে, তাই না? গ্যাপ ডাউন দেখিয়ে, ভালো কথা। তো যদি কালকে ট্রেড নেওয়ার কথা বলা হয় তাহলে সেটা কিভাবে পসিবল একটু দেখে নিই এক সেকেন্ড। আচ্ছা, এটা একটা সাপোর্ট এলাকা, তো সাপোর্টটাকে আমাদের মার্ক করতে হবে অবশ্যই। দেখুন আজকেও কিন্তু এখানে সাপোর্ট নিয়ে মার্কেট একটা ঘোরার চান্স নিয়েছে, ভালো কথা। এছাড়া রেজিস্ট্যান্স কোথায় আছে? রেজিস্ট্যান্স যদি বলা হয় সেটা কিন্তু প্রপার এই লেভেলটা, ঠিক আছে, 55,094 লেভেল, তার নিচে রয়েছে আবার 55,000 লেভেল, মানে রাউন্ড সাইকোলজিক্যাল নাম্বার। তো এটাও একটা রেজিস্ট্যান্স প্রাইসকে দিতে পারে। তো মোদ্দা কথা, যদি কালকে ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করতে হয় এই 12 তারিখের লোটাকে আমাদের মার্ক করতে হবে। সেই লোতে দেখুন আজকেও কিন্তু প্রাইস মাল্টিপল টাইম সাপোর্ট নেওয়ার পর একটা ভালো বেস তৈরি করে বা বলা যায় একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করে কিন্তু রিভার্সাল নেওয়ার একটা চান্স দেখিয়েছে। তার মানে এই লেভেলটা কিন্তু ইম্পর্টেন্ট। তো কীভাবে ট্রেড করব? যদি দেখি প্রাইস ফ্ল্যাট ওপেন হয়েছে, হওয়ার পর এখানেই ঘোরাফেরা করছে, এর কাছাকাছি এসে পৌঁছাচ্ছেও না বা নিচু লেভেলেও প্রাইস আসছে না, শুধু এর মিডিল পয়েন্টে ঘোরাফেরা করছে, টাইম কাটাচ্ছে, জিগজ্যাগ মোমেন্টাম করছে, তো সেখানে ট্রেড নেওয়ার দরকার নেই। সেখানে ট্রেড করলে কিন্তু আপনার বারবার স্টপ লস হিট হবে। ক্লিয়ার? তো এই মিডিল পয়েন্টে কিন্তু আমরা ট্রেড করতে যাব না। তো ট্রেড করব কোথায়? ট্রেড করব ফ্ল্যাট বা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর যদি দেখি প্রাইস একদম এই সাপোর্টের কাছাকাছি এসে পৌঁছে যায়, ওই 54,600 লেভেলের কাছাকাছি, তো এর কাছাকাছি এসে পৌঁছে যাওয়ার পর যদি এখানে সাপোর্ট নেয় ক্লিয়ার কাট ভালোভাবে, তাহলে আমরা বাইং করতে যাব। আর যদি সাপোর্টটাকে ভেঙে দেয়, ভালো প্রাইস অ্যাকশন দেখায় বা ভালো কোনো ক্যান্ডেলস্টিক কনফার্মেশন খুঁজে পাই, তো সেখানে আমরা সেলিং করার জন্য প্ল্যান করতে পারি। আর ঠিক সেরকমই যদি গ্যাপ আপ বা ফ্ল্যাট ওপেন হওয়ার পর প্রাইস উপরের দিকে যায়, যাক, যাওয়ার পর এই লেভেল থেকে যদি দেখি প্রাইস কালকেও একটা ভালোভাবে রেজিস্ট্যান্স নিচ্ছে, ক্লিয়ার কাট 55,000 লেভেলকে ব্রেকআউট করে সাস্টেন করতে পারছে না, এরকম যদি কোনো সিনারিও খুঁজে পাই, তাহলে অবশ্যই আমি ছোটোখাটো এসএল লাগিয়ে কিন্তু সেলিংয়ের জন্য একটা প্ল্যান করতে পারি। এখান থেকে প্রাইস রেজিস্ট্যান্স পেয়েছে, সেল করবো, টার্গেট হবে কিন্তু আজকে লোয়ের কাছাকাছি ম্যাক্সিমাম। তার আগেও যদি প্রাইস কিছুটা ফল করার পর রিভার্সাল নেওয়ার কোনো সাইন দেখায়, সেখানেও ট্রেলিং এসএল দিয়ে বেরিয়ে আসতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি কালকের নিফটি 50 আর bank nifty ট্রেড প্ল্যান। আশা করছি প্রত্যেকটা লেভেল, প্রত্যেকটা পয়েন্ট বা প্রত্যেকটা প্রাইস অ্যাকশন আপনাকে ক্লিয়ারলি বোঝাতে পারলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। এছাড়াও যদি লাইভ মার্কেট চলাকালীন আপনি ট্রেড করতে চান বা কোথায় কোথায় আমরা সুইং ট্রেড পজিশান তৈরি করছি কোন কোন স্টকে, সেগুলো যদি আপডেট পেতে চান তাহলে বলবো ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখানে জয়েন করতে পারেন। সেখানে যদি আমরা ভালো কোনো সুইং ট্রেড বা ভালো কোনো ট্রেড সেট আপ খুঁজে পাই, সেগুলো শেয়ার করার চেষ্টা করি, সেগুলোতে আপনাদের ট্রেডিংয়ে কিন্তু সহায়তা করতে পারে। তো দেখা হচ্ছে কালকে, গুড বাই।